পোলাও নাম শুনলেই মনের মাঝে একটা রাজকীয় ভাব চলে এসে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাটন আলুর পোলাও, যেটা প্রায় বিরিয়ানি স্টাইলেই, কিন্তু এটা সামান্য একটু ভিন্ন স্টাইলে তৈরি করা। এখানে আমরা কিছু পানি নিয়ে নিয়েছি। এখানে কিছু শাহি জিরা, লং, এলাচি, দারচিনি, সাথে জায়ফল, এলাচি ছোট এবং বড়, কয়েকটা তেজপাতা দিয়ে একটা পানি তৈরি করে নেব, যেটা মশলার পানি হবে। এটাকে ভালো করে সিদ্ধ করার পর এটাকে সাইডে রেখে দিয়ে দেবো। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেলে সেখানে আমরা এখন ঢেলে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিকে আমরা বেরেস্তা বানিয়ে তুলে ফেলবো, কারণ পেঁয়াজটা আমাদের পরে দরকার হবে, তাই আমরা পেঁয়াজটাকে তুলে রেখে দিয়েছি। পেঁয়াজ তুলে রাখা হয়ে গেল। এবার আলুকে ভেজে নেব। আমরা তেলের মধ্যে আলু ছেড়ে দিয়েছি, আমরা আলুকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। ঠিক আমি যে কালারটা, অর্থাৎ বাদামি কালার করা পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেলে কিছু কাঁচামরিচ কেটে রাখা দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, সেটুকুলো হালকা একটু গন্ধ দেওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, এর সাথে ভেজে নেব। আমি পর্যায়ক্রমে দিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। দিয়ে দিচ্ছি দই। দই তো অন্যরকম এক জিনিস যেটা শরীরের জন্য ভালো এবং উপকার। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকার কারণে টমেটো ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, সবচেয়ে বেশি ভিটামিন যেটাতে পাওয়া যায়। মটরশুঁটি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলোকে আমরা ভেজে নিচ্ছি। আপনি ইচ্ছে করলে এটাকে আগে সিদ্ধ করেও নিতে পারেন, আর সিদ্ধ না করলেও সমস্যা নেই, চাউলের সাথে সিদ্ধ হয়ে যাবে। তো আমরা আগে থেকে ধুয়ে রাখা চাউল দিয়ে দিলাম এখানে। আর তারপর এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিব, অর্থাৎ যতটুকু আমার লবণ লাগবে। আপনি লবণ দেওয়ার আগে আমরা ওই যে মশলা বানিয়ে রেখেছিলাম সেই পানিটা ব্যবহার করছি। সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলাম। করার পর আমরা এবার লবণ দিয়ে দেব। আমার এখানে দুই টেবিল চামচ লবণ লেগেছে, অর্থাৎ চার টিস্পুন লবণ লেগেছে। আপনি আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন। আমরা সবাই কম বেশি রান্না জানি, অর্থাৎ আমি সাধারণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি জিনিস লাগতে পারে। বাস রান্না আপনার হাতে, রান্না ভালো করার কৌশল আপনার জানতে হবে। কেননা কেউ মশলা মাখিয়ে দিলে যে স্বাদ হয়, আর কেউ শুধু হাত দিয়ে মাখিয়ে দিলে তার চাইতেও বেশি স্বাদ হয়। তো আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণটা দিয়ে দিয়েছি, কম বেশি লাগতেই পারে, সেটা আপনি আপনার বের করে নিতে হবে। আর এই সুযোগে বলে রাখি, আমার ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে, একটু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কেননা আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমাদের ভিডিও বানাতে খুব বেশি ভালো লাগে। আর আপনি যদি ভোজন রসিক হন, তাহলে তো আমার চ্যানেল আপনার জন্য রেডি। বিদায় নেব আজকের মতো, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।